मैंने कब मुझे इंटरव्यू नहीं देना अभी, आप किसी और से पूछ लीजिए।
Thank you. দর্শক, আপনারা দেখতেছেন যে ইন্ডিয়া থেকে বাংলাদেশে ঘুরতে এসেছে ট্যুরিস্ট। আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে কয়েকজন মেয়ে ট্যুরিস্ট বাংলাদেশে এসেছে এবং আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু তারা ইন্টারভিউ দিতে রাজি নয়। সুতরাং আমরা আপনাদেরকে জানাতে পারছি না যে তারা কি উদ্দেশ্যে বা কেন বাংলাদেশে বেড়াতে এসেছে।
আমরা বর্তমানে এখন আল্লাহ দিলে খুবই ভালো আছি। আমরা একটু আমাদের এখানে আমাদের বর্ডার বেল্টে বাড়ি, আমাদের তোরা মূল্যায়ন করতো না, ঠিক আছে, সেই হিসেবে আল্লাহর রহমতে এখন আমরা খুবই ভালো আছি, খুবই ভালো আছি।
ডাক্তার ইউনূস থেকে খুব ভালো আছে, এখন তো ভালোই সম্মান দেয় ডাক্তার ইউনূস।
কি কি ভালো করছে এখন?
ভালো করছে। এখন আমাদের আরও দেশে যখন আমাদের সম্মানটা না দিত, এখন আমরা কিন্তু সমস্ত দেশের সাথে যোগাযোগ করতে পারছি, আবার আমাদের সম্মানটা বাড়ছে
এখন ইন্ডিয়ার সাথে জোর গলায় কথাও বলতে পারছে।
সব সময় এটা। আর আগে কিন্তু এটা বলতে পারতাম না, গুলির ভয় ছিল, গুলি করতো ইন্ডিয়ান বিএসএফ
আগে তো ওরা গনাই ধরতো না, আর ওরা তো আমাদেরকে গনাই ধরতো না ইন্ডিয়া।
না, গোনতাই করতো না, যে শুধু আমাদের মাথার উপরে ব্যবসাটা করে নেবে এটাই তারা করতো, কিন্তু আমাদের যে পরিশ্রম সেটা ওরা বুঝতো না।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বেনাপোলে কোনো মানুষ নেই, অথচ এই সময় প্রচুর পরিমাণে যাত্রী থাকতো, ইন্ডিয়া যাতায়াত করতো পর্যটকরা, কিন্তু ঈদের পরে আমরা কোনো যাত্রী দেখতে পাচ্ছি না। আমরা বেনাপোল সীমান্তের দিকে চলে যাচ্ছি। আমরা জিরো পয়েন্টে যাব এবং সেখানে যেয়ে জানার চেষ্টা করব যে আসলে বাংলাদেশি যারা ঢুকতেছে তাদের সাথে ইন্ডিয়ারা লোকজন কেমন আচরণ করতেছে এবং তারা ওখান থেকে কোনো বাধার সম্মুখীন হচ্ছে কিনা আমরা সেটা জানার চেষ্টা করবো এবং আপনাদেরকে জানাবো। আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা কিছুক্ষণের মধ্যে হয়তো বা জিরো পয়েন্টে পৌঁছে যাব। আমরা এর আগেও এখানে এসেছি, তখন আমরা প্রচুর পর্যটক দেখেছি, কিন্তু এখন সেই ধরনের কোনো পর্যটক নেই। ভাই গাড়ি চালাচ্ছেন এবং গাড়ি চালানোর সাথে সাথে বলেন যে আসলে বেনাপোলে এই অবস্থা কেন?
আমরা যতটুকু জেনেছি যে ইন্ডিয়া কিছু শিপমেন্ট বাতিল করেছে বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট, সেটার প্রভাবে হয়তোবা আপনিও যেটা বলেছেন একটু পূর্বেই এই সাইডে ব্যাপক পরিমাণে গাড়ি ঘোড়া এবং মানুষজনের চলাচল ছিল, কিন্তু সেই ট্রান্সশিপমেন্ট বাতিল করার পর থেকে আপনি দেখতে পাচ্ছেন টোটাল রাস্তা খালি, কোনো ধরনের গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে না, কোনো ধরনের কার্গো সার্ভিস দেখা যাচ্ছে না এবং পর্যটকও একেবারেই নেই বললেই চলে।
আচ্ছা, ইন্ডিয়া যে চুক্তিগুলো বাতিল করেছে এতে কি আমাদের বেনাপোলে কোনো প্রভাব পড়েছে কিনা?
হ্যাঁ, বেনাপোলে তো কিছু প্রভাব পড়েছে, কিন্তু এই প্রভাবটা দেশের জন্য অবশ্যই ক্ষতিকর নয়, বরং আমরা মনে করছি এটা আরো আগেই হওয়া উচিত ছিল। কারণ হ্যাঁ, কারণ হলো স্থল যেই শিপমেন্ট ছিল সেটার বিকল্প হিসেবে বাংলাদেশে কিন্তু আপনারা জেনেছেন এয়ার শিপমেন্ট চালু করেছে ইতিপূর্বে এখন, কিন্তু যদি এই শিপমেন্ট চালু থাকতো হয়তো এয়ার শিপমেন্টটা নতুন করে চালু হতো না।
দেশের জন্য ভালো।
তো অবশ্যই এয়ার শিপমেন্টটা আমাদের জন্য অত্যন্ত বেশি প্রয়োজন ছিল এবং দেশের জন্য অনেক ভালো কাজ হচ্ছে আশা করছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য। দর্শক, আমরা কিছুক্ষণের মধ্যে বেনাপোল জিরো পয়েন্টে পৌঁছে যাব এবং আপনাদেরকে সেখানে পৌঁছেই জানানোর চেষ্টা করব আসলে এখন কি পরিমাণের মানুষ, কি পরিমাণ পর্যটক ইন্ডিয়ায় ঢুকতেছে এবং ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসতেছে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন এটা কি বলে, গোডাউন বলে, ইন্ডিয়ান কোনো মাল নেই, কিচ্ছু নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, অথচ কোনো প্যাসেঞ্জার নেই। গাড়িটা যে কখন ছাড়বে সেটাও বোঝা যাচ্ছে না। আবার ওই সাইডেও অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে, কোনো প্যাসেঞ্জার নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা জিরো পয়েন্টে চলে এসেছি, একদম খালি। আপনারা দেখতে পাচ্ছেন কোনো পর্যটক নেই বললেই চলে। দর্শক, এই যে আমরা চলে এসেছি জিরো পয়েন্টে। যেতে দিলে যান,
গাড়ি কি জায়গায় রাখতে হবে দোস্ত, গাড়ি নিয়ে যাওয়া যাবে না।
ওই সাইডে রাখি। অথচ এই জায়গাটায় সবসময় জনগণে ভরপুর থাকতো, জনসমাগম থাকতো, কিন্তু এখন কোনো জনসমাগম নেই, শুনশান নীরবতা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে হাতে গোনা কয়েকজন মানুষ ইন্ডিয়া থেকে বাংলাদেশে প্রবেশ করতেছে। আসলে তারা বাংলাদেশে কিনা আমরা হয়তো বা কিছুক্ষণ পরে আপনাদেরকে জানাতে পারবো। তারা একজন লাগেজ ঠেলে ঢুকতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। অথচ আগে এই জায়গাটায় মানুষে ভরপুর থাকতো, কিন্তু এখন টোটালি খালি, আর কোনো মানুষ দেখতে পাচ্ছি না, আপনারাও দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা দেখতেছেন যে এটা বেনাপোল প্যাসেঞ্জার টার্মিনাল। এই জায়গায় প্রচুর পরিমাণে মানুষ থাকতো, আর এই যে লাইন ধরে দাঁড়ানোর জন্য লাইনের সিস্টেম করে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। অথচ এখন টোটালি খালি, কোনো প্যাসেঞ্জার নেই। আর যারা দাঁড়িয়ে আছেন ওনারা বাইক নিয়ে হয়তো বা কাউকে নিতে এসেছেন, আর কোনো আমরা প্যাসেঞ্জার পাচ্ছি না, একদম শুনশান খালি। কেমন আছেন আপনি?
अल्हम्दुलिल्लाह, पर नहीं, इंटरव्यू नहीं देना उनसे।
আচ্ছা, ইন্ডিয়া থেকে যে বাংলাদেশে ঢুকেছেন, কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা?
मैंने कब मुझे इंटरव्यू नहीं देना अभी, आप किसी और से पूछ लीजिए।
Thank you. দর্শক, আপনারা দেখতেছেন যে ইন্ডিয়া থেকে বাংলাদেশে ঘুরতে এসেছে ট্যুরিস্ট। আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে কয়েকজন মেয়ে ট্যুরিস্ট বাংলাদেশে এসেছে এবং আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু তারা ইন্টারভিউ দিতে রাজি নয়। সুতরাং আমরা আপনাদেরকে জানাতে পারছি না যে তারা কি উদ্দেশ্যে বা কেন বাংলাদেশে বেড়াতে এসেছে। আপনি তো এইখানে কাজ করেন, এখন কি প্যাসেঞ্জার বেশি আসতেছে না কম আসতেছে?
না না, প্যাসেঞ্জার কম এখন। ঈদ মুহূর্তে একটু প্যাসেঞ্জার আছে।
ব্যবসা বাণিজ্যের পরিমাণ কেমন?
ব্যবসা বাণিজ্য পরিমাণ ভালো না।
আপনারা কেমন আছেন এই অঞ্চলে যারা?
আমরা এখন অবস্থা আমাদের তেমন একটা ভালো না, আমাদের কাজকর্ম কম এসব।
আপনারা এখন কি চাচ্ছেন, ইন্ডিয়ার সাথে সম্পর্কটা কেমন চাচ্ছেন?
ইন্ডিয়ার সাথে আগে যেমন সম্পর্ক ছিল, এখন সম্পর্ক থাকলে ভালো ছিল আমাদের।
যত দ্রুত সম্ভব।
হ্যাঁ,
আচ্ছা, ইন্ডিয়ার ওই পাশের অবস্থা কেমন?
ইন্ডিয়ান ওপাশের অবস্থা শুনছি, যেটা শুনি যেটা যে কলকাতার ওদিকে ফাঁকা ফাঁকা অবস্থা।
ওদের কি অবস্থা খারাপ?
হ্যাঁ, ওইটাই শুনছি যে ওদিকেও।
ব্যবসা বাণিজ্য ওদের আছে না গেছে?
না, ব্যবসা বাণিজ্য কি থাকে সেভাবে? সেভাবে থাকবে না তো।
ওই ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
আমরা যেটা মিডিয়াতে দেখলাম যে ওই পাশে কান্নাকাটি অবস্থা, তাদের ব্যবসা বাণিজ্য নাই, কোনো ধরনের রিজিকের ব্যবস্থা নাই।
আমরা তো আর ওই পাশে যাচ্ছি না, বুঝছেন, আমরা আসছি এখানে।
আপনাদের কোনো সোর্স আছে কিনা জানেন তো? ওই পাশ থেকে হয়তো বা কথাবার্তা।
না না, আমরা ও পাশে যাইও না, আর বলতে পারবো না।
স্যার, আমাদের মূল সমস্যা ছিল আমাদের 8টা 10টা করে গাড়ি চলতো আগে, এখন ওই 5 তারিখের পরের থেকে সেই অবধি গাড়ি কমতে কমতে এখন একটা দুটো গাড়ি যায়, তো যাত্রী হয় না, ঠিক আছে, যাত্রী খুব কম হয়, যাত্রী হয় না বললেই চলে আর কি। এটা আপনারা হ্যাঁ, ভারত বাংলাদেশ ভিসাটা চলতো, সেই ভিসাটা এখন আর দেয় না ওরা।
কারণ এটা
শুভেন্দু অধিকারী এবং আর একজন ওদের মন্ত্রী আছে হকার সাংবাদিক, ওরাও খুব ক্ষেপ্ত আছে বাংলাদেশ পরে, ওরা দিতে চায় না, ঠিক আছে, ভিসা দিতে চায় না। এখন আমরা খুব মুশকিলে আছি এখন। এটা ওই দুই দেশের সরকারের ব্যবধান, এটা আমাদের তো কোনো ব্যবধান না, ঠিক আছে।
বন্ধ
আপনারা কেমন আছেন?
এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে একটা অভিযোগ আছে যে ভারত সারা জীবন বাংলাদেশের উপর একটা আধিপত্য বিস্তার করছে, তারা এককভাবে ক্ষমতা দেখাইছে, বাংলাদেশের রাষ্ট্র হিসেবে সম্মান দেয়নি।
হ্যাঁ করছে, হ্যাঁ, না দেয়নি,
কিন্তু ইউনূস সরকার আসার পরে মোটামুটি একটা স্থিতিশীল অবস্থায় গেছে।
হ্যাঁ
আছে,
তারপর আমাদের এখানে যেহেতু স্থলবন্দর, সেখানে মানুষের একটু ক্ষয়ক্ষতি হচ্ছে, অর্থনৈতিকভাবে একটু সমস্যা, কিন্তু এই যে দেশের একটা সামগ্রিকভাবে উন্নয়ন বা একটা মাথা উঁচু করা সম্মানের জায়গা গেছে, এ সম্পর্কে আপনি কি বলবেন?
হচ্ছে। এ সম্পর্কে আমরা বর্তমানে এখন আল্লাহ দিলে খুবই ভালো আছি। আমরা একটু আমাদের এখানে আমাদের বর্ডার বেল্টে বাড়ি, আমাদের তো ওরা মূল্যায়ন করতো না, ঠিক আছে, সেই হিসেবে আল্লাহ রহমতে এখন আমরা খুবই ভালো আছি, খুবই ভালো আছি।
ডাক্তার ইউনূস থেকে খুব ভালো আছে এখন, তো ভালোই সম্মান দেয়।
এইভাবে একটু কষ্ট করে একটু আরো সম্মান বাড়ানো উচিত কিনা আমাদের, ওদের
তা তো
অবশ্যই
বুঝিয়ে দেওয়ার দরকার।
অবশ্যই।
বলেন
আমাদের মোহাম্মদ ডক্টর ইউনূস আসার পরে আমরা খুবই এখন ভালোই আছি, ঠিক আছে, আমরা খুব ভালো আছি।
অল্প
আমাদের তো মোটেই মূল্যায়ন করতো না, ঠিক আছে।
ভারত কোনো মূল্যায়ন করতো না বাংলাদেশ। ডাক্তার ইউনূস ভালো করছে এখন আমাদের আরও দেশে যখন আমাদের সম্মানটা না দিত, এখন আমরা কিন্তু সমস্ত দেশের সাথে যোগাযোগ করতে পারছি, আবার আমাদের সম্মানটা বাড়ছে
কি কি ভালো করছে এখন? এখন ইন্ডিয়ার সাথে জোর গলায় কথাও বলতে পারছে।
সব সময় এটা। আর আগে কিন্তু এটা বলতে পারতাম না, গুলির ভয় ছিল, গুলি করতো ইন্ডিয়ান বিএসএফ
আগে তো ওরা গনাই ধরতো না, আর ওরা তো আমাদেরকে গনাই ধরতো না ইন্ডিয়া,
না, গোনতাই করতো না, যে শুধু আমাদের মাথার উপরে ব্যবসাটা করে নেবে এটাই তারা করতো, কিন্তু আমাদের যে পরিশ্রম সেটা ওরা বুঝতো না।
চাকর হিসেবে ব্যবহার করতো।
আচ্ছা,
আচ্ছা, তাহলে কি এখন এটার দিক থেকে আপনারা মনে কি এখন একটু বলেন, বিস্তারিত ভালোভাবে বলেন।
আমরা ভালো আছি, ভালো আছি, এটা ভালো। কীরকম বলছে, যখন আগে যখন সরকারটা গঠন ছিল তখন কিন্তু আমরা এত বিস্তারিত পাইনি, প্লাস কোনো দেশের সাথে আমাদের সম্মান তো হয়।